যেখানে বসে আছেন অনশনে, কি কারণে বসে আছেন?
আমার একটা বিচ্ছেদ ঘটেছে। আমি যার জন্য এখন আমি এখানে বিচার নেওয়ার জন্য বসে আছি।
এখন কার বাড়ির সামনে আছেন আপনি?
মোহাম্মদ আব্দুল কাদেরের বাড়ির সামনে।
আব্দুল কাদেরের সাথে আপনার কি সম্পর্ক?
ওর সাথে আমার সম্পর্ক প্রেম, ভালোবাসা।
কতদিন ধরে সম্পর্ক তার সাথে?
2-2.5 বছর থেকে।
আপনার কি আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমি বিবাহিত, করে ব্যবসা করে।
বাচ্চা কাচ্চা কজন?
বাচ্চা তিনটে ছেলে।
তো ওর সাথে আপনার কিভাবে সম্পর্ক হলো?
সোমবার রাতে শুয়ে আছি, আমার স্বামী গেছে আমার বড় আপার বাসায় হাতিবান্ধা, হাতিবান্ধা বড় খাতা হাতিবান্ধা আমার বড় আপাকে আনতে গেছে। আমি দুই বাচ্চাকে নিয়ে শুয়ে আছি আর আমার বড় ছেলে বাইরে আছে। তখন ও হুট করে আমার ঘরে ঢুকছে, ওর ঘাড়ে ব্যাগ ছিল।
কি বারে, কি বারে ওটা?
সোমবারে।
গত সোমবার?
হ্যাঁ, সোমবারে। ওর ব্যাগ, ঘাড়ে ব্যাগ ছিল।
সোমবার রাতের কথা বলতেছেন তো?
হ্যাঁ, ঘাড়ে ব্যাগ ছিল। ব্যাগ থাকার পর ও নিজে ছিটকিনি দিছে ঘরে। বাড়ি ফাঁকা দেখছে, আমাদের বাড়ি কিন্তু বেশি ঘিরে ঘেরা না, গরিব মানুষ, ঘিরে ঘেরা না। বাড়ি ফাঁকা দেখছে, ঢুকে পড়ছে। আমার শ্বশুর শাশুড়ির রুম এইদিকে, আমার রুম এইদিকে।
কিন্তু
ও হয়তো বাড়িতে বলছে যে আমি জয়পুরহাট যাব, কিন্তু ও জয়পুরহাট যায়নি।
এখানে থাকলে আশপাশের লোকজন দেখতো না আগে?
জয়পুর যায়নি, কারণ মনে করেন ওই সারাদিন কাজ করছে, সারাদিন ওর বাড়িতে কাজ করছে। তারপর হওয়ার পর আমার বড় ছেলে টের পাইছে, টের পাওয়ার পর আমার বড় ছেলে তালা দিছে, তালা দিছে। ওর পরনে ছিল কিন্তু হাফ প্যান্ট ছিল ওর পরনে, প্যান্ট, ওর জুতা, ওর গেঞ্জি, ওর ব্যাগ আমার রুমে কিন্তু আছে।
এখনো আছে?
এখনো আছে, এখনো আছে ওগুলো সব। ওর কলেজের এডমিট কার্ড, মানে কত কি ওর সবগুলো এখনো আমাদের ঘরেই আছে। তারপর ছেলে বলছে, যেহেতু ঘটনা যেহেতু ঘটে গেছে, তাহলে চল দুজনে যাই, হয় বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো। বলে আমাকে বাইর করে নিয়ে গেছে। বার করে নিয়ে যাওয়ার পর ছেলে যে কোন জায়গায় আমাকে 3 দিন যে কোন জায়গায় রাখছে তাই না, কারণ ওর তো আত্মীয়র বাসা ভাই, আমি বলতে পারবো না।
কোন জায়গায় কোন জায়গায় গেছিলেন এটা জানেন না?
রাতে, সব রাতে করছে। তারপরে পরশুদিন আমাকে রাতে এদের বাড়িতে নিয়ে আসছে। যখন দেখছে বিবাহের জন্য কেউ রাজি হচ্ছে না বা কোনো টাকা পয়সা, আমাদের কাছে কোনো টাকা ছিল না, টাকা দিচ্ছে না, তখন ও আমাকে নিয়ে বাসায় চলে আসছে। ছেলের সাথে দু ছিল, ওর ফুফাতো ভাই ছিল, রাব্বি ছিল, ওর ফুফাতো ভাই লিমন ছিল, ওরা আমাকে নিয়ে আসছে। আসার পর আমি একটু ঘুম গেছি, ঘুম যাওয়ার পর সাথে সাথেই ওরা ছেলেকে আউট করে দিছে, আউট করে দিছে। আর সকালে, কাল সকালে ওই আমাকে যে 3 দিন সোমবার যে আমাকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর আমাকে 3 দিন ওই ধরে পাইছে, কিন্তু রাইতে রাইতে, মানে দিনে দিনে কোথাও আমাকে নিয়ে যায় নাই, শুধু রাইতে, মানে আমি যেন কোনো জায়গা চিনতে না পারি।
এটা কবেকার ঘটনা?
হ্যাঁ, কোনো জায়গা চিনতে না পারি। তারপর পরশু দিন রাতে ছেলে, আমি, ছেলের ফুপুর বেটা ভাইয়েরা বাসায় ঢুকছি। বাসায় ঢুকার পর ছেলে, আমি ঘুম গেছি, ঘুম যাওয়ার সাথে সাথেই ওরা ছেলেকে আউট করে দিছে, ছেলেকে আউট করে দিছে, ছেলেকে আউট করে দেওয়ার পর
আচ্ছা, এই ছেলে, ওই ছেলেকে আর কেউ দেখে নাই? আলছেন যে আপনার আর কেউ দেখে নাই?
না, রাতেই নিয়ে আসছে।
আপনি ঘুমাইছিলেন কোথায়?
ওর বাসায় ঘুমাইছি।
এই বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা।
তো বাসায় ঘুমাইলেন, এখন আপনি বাসায় থাকবেন, আপনি এখন রাস্তায় কেন?
শোনেন, তারপর যখন সকাল হলো, সকাল হলো, ওদের ফ্যামিলির লোক আমাকে মারি কোবে ডাঙ্গে আমাকে বাড়ি থেকে বার করে দিছে। এই দেখেন আমার ডাঙ্গে দাগ এ পর্যন্ত আছে, এই দেখেন এই যে এগুলো তো আমার পিঠের দাগ আছে, এই যে তখন থেকে আমি এখনো রাস্তায় পড়ে আছি।
দেখা লাগবে না, থাক। এটা বসে আছেন কবে থেকে আপনি?
এই কাল সকাল থেকে আমি রাস্তায় পড়েছি, যখন ওরা বাসা থেকে আমাকে বার করে দিয়েছে ডাঙ্গে কবে, আমি সেই সকাল থেকেই এ পর্যন্ত এখানে বসে আছি।
সকাল থেকে এখন
আমি এখন চাচ্ছি, আমার স্বামী তো নেবে না আমাকে, এত কিছু পর কি সে নেবে? নেবে না। এখন আমি ছেলের সাথে সংসার করবো, আপনি মোহাম্মদ আব্দুল কাদের সঙ্গে আমি সংসার করবো।
আব্দুল কাদের বাবার নাম কি?
মোহাম্মদ ইসলাম।
মুয়াদ্দেস ইসলাম। আচ্ছা।
আচ্ছা, এই গ্রামটার নাম কি?
দাফাদার পাড়া।
ইউনিয়ন?
রাধানগর।
ধন্যবাদ। স্টপ করুন।